কবুতর সুস্থ আছে কিনা বুঝবেন কেমন বলুন? দিয়ে দেখেন খাবারের জন্য কি করতেছে। আর দেখছেন না, এর চেয়ে গাঢ় সবুজ পায়খানা থাকবে, তখন আমরা বুঝলাম কবুতর। আপনারা সবসময় সালমোনেলা যে হয়, হওয়ার আগে লক্ষণগুলো দেখবেন এবং কেন হয় এগুলো দেখবেন। আর এখন যদি আপনারা আমার বলেন যে দশ পনেরোটা ওষুধের নাম বলতে, ইনশাল্লাহ আমি নিশ্চয় বলতে পারবো, এতে কোনো লাভ হবে না। রহমাতুল্লাহ বরাকাত। আপনারা সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pet থেকে বলতে আসছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি, সালমোনেলা কি, সালমোনেলা হওয়ার লক্ষণ ও প্রতিকার নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো আমরা মূল ভিডিওর দিকে যাই, মূল ভিডিওতে গেলে আপনারা বুঝতে পারবেন। তবে সালমোনেলা কেন হয় এটা আপনাকে বুঝতে হবে। সালমোনেলা হলে কবুতরের যে খাবারটা আছে, যে খাবারটা খাবারে যদি ধুলাবালি থাকে, তারপরে আপনার ফাঙ্গাস আছে খাবারের ভিতরে, এগুলো যদি কবুতর খায়, এক্ষেত্রে কবুতরগুলা সালমোনেলা হয়। সালমোনেলা হওয়ার লক্ষণ হলো আপনার সবুজ, একদম সবুজ গাঢ় পায়খানা করবে, তখন বুঝবেন যে আপনার কবুতরগুলা সালমোনেলা হয়েছে। যেহেতু আমরা ধান খাওয়াইতেছি, ধুবো, দুই আর রোদে শুকাবো, তারপরে কবুতরকে দিব। তারপর যেটা খেয়াল করবেন, এই যে পানি, পানিটা যে পানিটা আপনি খাইতে পারেন ওই পানিটা কবুতরকে দিবেন, যে পানিটা আপনি খাইতে পারেন না ওই কবুতরটা, ওই পানিটা কবুতরকে দিবেন না। যেটা আপনি খাইতেই পারেন না কবুতরে দিলে এই সমস্যাটা হবে। তারপরে তিন নাম্বার হইল গিয়ে আপনার আমি দেখা যাচ্ছি, এই যে লবটা দেখতে পারতেছেন, লবটা কিন্তু অনেক এই যে পটিগুলা থাকে, এই পটিগুলো আপনারা পরিষ্কার করবেন। আমরা পটিগুলা সপ্তাহে দুই দিন পরিষ্কার করি। সবথেকে উত্তম হলো প্রতিদিনটা প্রতিদিন পরিষ্কার করা, কিন্তু আমি সপ্তাহে দুই দিন করি, সব পরিষ্কার করে দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ এইগুলো হবে না। এই বিষয়ে ইনশাল্লাহ খেয়াল করলে হবে। এবং সপ্তাহে দুই দিন করে কোর্স করাবেন, যেমন আমি কোর্স করাই আপনাদেরকে দেখাইছি এর আগে, ওরকম কোর্স করাইলে হয়। আবার একটা নতুন একটা মেডিসিন আমি আনছি, এই মেডিসিনটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখন যেহেতু আমাদের বিকাল কবুতরের খাবারের টাইম, আমরা খাবারটাকে দিই, তারপরে আপনাদেরকে বলতেছি কি করবেন। যে আমার খাবারটা দিয়ে দিতেছি আগে, কবুতরের খাবার দিয়ে নিই। কারণ এখন বিকাল হয়ে গেছে। আজকে ওয়েদার দেখছেন, ওয়েদার কিন্তু বেশি ভালো না। একটা বোনাস টিপ আছে আপনার জন্য, লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি কাজে আসবে। আর যারা এখন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন নেই, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নতুন আপডেট ভিডিও দেখতে পারেন। আর আমরা কিন্তু পুরা খাবার দিই দেখছেন, কারণ বেশি খাবার দিলে ওরা নষ্ট করবে, এবং যে গুঁড়া খাবারগুলো আছে এই খাবারগুলো খায় নেয়, বাকি খাবারগুলো খায় না। কারণ অল্প করে দিছি, খাওয়া শেষেও পরে আবার দিব। আর আজকে ওয়েদার অনেক খারাপ, ওরকম ভাবে বুঝে খাবার দিতে হবে। ওয়েদারটা অনেক খারাপ আছে আজকে, ওরকম বুঝে খাবার দেওয়া লাগবে আজকে। বাকিগুলো দিয়ে দিলাম, শেষ। এখন আরেকটা আছে বড় আছে, দিয়ে নেই, তারপর আমি বাকি আপনাদের বলতেছি। আর আমার খাবারের টাইম বিকালে দিই, আসর আজানের পরপরই শুরু করি। আর যেগুলো কবুতরগুলো আমাদের এক্সট্রা আছে আমরা এক বেলায় খাবার দিই।
এখানে দিয়ে দিলাম। আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে পটিগুলো আছে না, এই পটিগুলো, এগুলোর কারণে কিন্তু সালমোনেলা হয়। এই যে এই পটিগুলো উঠাই দিবে, এটা আপনার খেয়াল করতে হবে, খেয়াল না করলে হবে না। এই জায়গায় আছে কিনা দেখি, না এই জায়গায় নাই, এই জায়গায় ছিল, এই জায়গায় দিয়ে দিলাম। এই যে যেহেতু দুইটা আছে, এর লগে একটা দিয়ে দিচ্ছি, থাক। নিচে একটা হাফ পট আছে, হাফ পট দিয়ে দিব। এবং ভিতরে খাবার দেওয়া হয় নাই, ভিতরে খাবারটাও দিব একটু পরে। আগে আপনার ওষুধটা বানায় নিই, তারপর আমি দেখে যাচ্ছি। লাস্ট অল্প করে খাবার দিলে নষ্টটা কম করে, দিয়ে দিলাম। এখন আপনাদের যে ওষুধটা আমি দেখাবো খুবই ভালো একটা ওষুধ। এই যে ওষুধটা একটু ভালো করে নামটা দেখেন। আজ থেকে দুই বছর আগে ব্যবহার করছিলাম, আর দুই বছর পরে আবার ব্যবহার করতেছি। কারণ আপনারা জানেন আমি একটা ওষুধ সর্বোচ্চ দুইবার ব্যবহার করি, দুইবার বেশি ব্যবহার করি না। যে এখন দুটা নিয়ে আসছি, দুইটা ব্যবহার করব, আবার ছয় মাস এক বছর পর আবার ব্যবহার করবো। দামও খুব সস্তা, দাম হলো পঁচিশ টাকা করে। এবং সর্ব যেটা খেয়াল করবেন, আমি আবার বলতেছি ডেট, বর্তমান কিন্তু আমাদের তেইশ সাল, ওইভাবে ডেটটা দেখা তারপর ওষুধটা নেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন, মানে কবুতরে যত ইয়ে আছে, মানে সবুজ চুনা বাগানে শুরু করে যত পায়খানা আছে সকল কাজ করবে ইনশাল্লাহ। এটা এটা সকল কাজ করবে। যে লেখা আছে কলেরা আছে, তারপর সালমোনেলা আছে, ভাইরাস জনিত সবগুলা সবগুলা এখানে আছে। এটা দেওয়ার নিয়ম হলো যদি আপনার কবুতর অসুস্থ থাকে লিটারে দুই গ্রাম করে দিবেন, আর যদি অসুস্থ না থাকে, যেহেতু আমার কবুতর অসুস্থ নাই এই কারণে আমি লিটারে এক গ্রাম করে দিব। আর আপনার জানেন আমি কোর্স হিসাবে সবকিছু করি, যত যেটা সুস্থ থাক আর অসুস্থ থাক আমি সপ্তাহে দুই দিন একটা করে ওষুধ ব্যবহার করি, ঠান্ডার সবুজ চুনা পায়খানা। তো ওটার বিষয়ে করতেছি। এর ভিতরে দেখলাম সালমোনেলারও আছে, অনেকটা ভালো, পঁচিশ টাকার ভিতরে একটা ওষুধ অনেক ভালো, অনেকগুলা কাজে এখানে দেওয়া আছে। আর আরেকটা জিনিস নিয়ে আসছে যে সিনামিন, যেহেতু ঠান্ডা, ঠান্ডার ওষুধটা সিনামিন দিয়ে দিতেছি, অনেক খারাপ, এই কারণে আমরা সিনামিন দিয়ে দিয়েছি। লিটারে আপনারা একটা করে দিতে পারেন, দু লিটার পানি হলে তিনটা দিতে পারেন, এবং যদি অসুস্থ থাকে লিটারে দুইটা করে দিয়ে দিবেন। তো অসুস্থ হয়ে আছে এই কারণে তিনটা দিচ্ছি। যে গুলতে আছে দেখতেছেন আপনারা, গুলতে যে সময় লাগে। এখন আমরা এই ওষুধটা ই করবো, এই ওষুধটা ই করে আমরা দুই গ্রাম করে দিয়ে দিব।
আর বোনাস টিপ হিসেবে যেটা বলছিলাম আপনাদেরকে, বর্তমানে ওয়েদার দেখছেন কি ঠান্ডা ঠান্ডা, এরকম ঠান্ডা, এরকম যদি থাকে ওয়েদার, এরকম ওয়েদার বৃষ্টি পড়তে আছে, তখন আপনারা স্যালাইন কেউ দিবেন না। স্যালাইন কিন্তু আমার বাসায় আসছে, আমি স্যালাইন দিব না। তো স্যালাইন দেন, এই করতে কবুতর ঠান্ডা বেশি লাগবে। স্যালাইন দিবেন শুধু গরম যখন থাকবে, রোদ উঠছে কড়া রোদ, তখনকার শুধু স্যালাইনগুলো দিবেন। এই যে এক গ্রাম দিয়ে দিলাম, গুলতে সময় লাগে, চেষ্টা করবেন আধা ঘন্টার মতো গুলুক, আধা ঘন্টা গুললে সবথেকে বেশি ভালো। সর্বনিম্ন পণ্য সর্বোচ্চ আধা ঘন্টা, তাহলে দেখবেন কবুতরটা যে যে ওষুধটা খাবে ওষুধটা কাজে আসবে। আর সাথে সাথে গুলা দিলে এটা গুলতেও সময় লাগে, যে নিচের গুলা গুলতে আসছে। এই যে দুই গ্রাম দিয়ে দিলাম, এখন গুলোক, আমরা যখন পানি দিব তখন বাকি বিবরণগুলো আমার দেখা যাচ্ছে। এই যে আমাদের থরের খাবার, একই খাবার দিতেছি, অল্প অল্প করে আমরা দিয়ে দিব। দেখেন এটা শেষ হইব তারপর দিব, কারণ এত দামে খাবার যদি খাওয়ান দিয়ে যে নষ্ট করে ফালায় দেয়, এতে দুঃখজনক কিছু হয় না। এই কারণে অল্প অল্প করে দিয়ে যাচ্ছি, যেরকম দুই মুঠ দিলে ইনশাল্লাহ হয়ে যায়। দিয়ে দিলাম। এই যে কবুতর, হ্যাঁ, যার যা দরকার সে সে খাইবে, এইভাবে দিবেন। দেখেন একটা কবুতর সুস্থ আছে কিনা বুঝবেন কেমন বলুন দিয়ে, দেখেন খাবারের জন্য কি করতেছে। আর যে কবুতর অসুস্থ থাকবে, কবুতর চুপচাপ বসে থাকবে, এক কোনারে নিরিবিলি বসে রয়েছে, কোনো ই নেই, কোনো অ্যাক্টিভিটি নেই, কোনো কিছু নাই। আর যখন দেখবেন কবুতর গুলো খাবার খাবার দিতেছিলেন, দেখছেন এই যে খাবার জন্য ইয়ে হচ্ছে, এটা হলো একটা কবুতর সুস্থ আছে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, এই জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে। যেভাবে দেখেন, এভাবে যদি খেয়াল করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার কবুতরগুলা ঠিকঠাক থাকবে, সব কিছু থাকবে। প্রতিদিন আইসা এই কাজগুলো আপনার করবেন। দেখেন একটা কবুতর খাবার দিনে কি করতেছে খাবার জন্য, আপনাদের কাজই হলো এইভাবে দেখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কবুতরগুলো ভালো থাকবে। পরে কবুতরগুলো সবগুলা খাবার দেই, খাবার দেওয়ার পরে দিয়ে আবার পানি দিতেছি, দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের প্রায় সবকিছু খাবার দাবার শেষ হয়ে দিয়ে দিচ্ছি আমরা সবগুলারই। এখন আমরা যেটা করব যে মাঝে মধ্যে এগুলো একটু উঠাই দিতে হবে, এটা ভিতরে দিয়ে দিই, তোমার খাবার খাইতে কষ্ট হইতেছে, খাবার খাইতে কষ্ট হইতেছে, ভিতরে দিয়ে দিই, তাহলে খাবারটা খুব সুন্দরভাবে খাইবো। এবং লাগাই দিলাম যেন না পড়ে যায় খাবার। তখন আমরা যেটা করবো, আমরা পানিতে আসবো। দেখেন পানি কিন্তু এখনো গুলে নেই, বুঝতেছেন? হাত দিয়ে হালকা করে আমরা গুলাই দিব। এখন এই পানিটা আমরা আস্তে আস্তে সব করে কবুতরে দিয়ে দিব।
অল্প অল্প করে দিয়ে দিলাম যাতে করে পুরোপুরি খায়। এই যে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু পুরোপুরি ভরে দিবেন, অল্প করে দিবেন যাতে করে ওরা খাইতে পারে, এবং যতটুকু দরকার অতটুকু দেওয়ার চেষ্টা করবেন, অপচয় করার কোনো দরকার নেই। দিয়ে দিলাম। এখানে প্রায় দুই লিটারের পানি লাগে। যার যার দরকার সে সে খাবে, যার দরকার নেই খাবে না। এখানে একটু দিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেছে আমাদের পানি, হয়ে গেছে আমার পানি। আর সালমোনেলার একটা লক্ষণ আপনারা দেখবেন, কবুতরের যে পায়খানা আছে না, আমি দেখে যাচ্ছি, এরকম না, এর চেয়েও গাঢ় সবুজ থাকবে। যে পানি কি হয়ে যাইতেছে না, এর চেয়েও গাঢ় সবুজ পায়খানা থাকবে, তখন বুঝলাম কবুতর সালমোনেলা হয়েছে। তখনকার আপনারা ওই ট্রিটমেন্ট গুলো করবেন। আর আমি সবসময় যেটা বলি, হওয়ার আগে চিন্তা করবেন কোন কারণে হয়, এটা আমাদের দরকার। হয়ে গেলে তো হয়ে গেল, হয়ে গেলে এখনো যদি আপনারা আমার বলেন পাঁচ সাতটা ওষুধ, তাহলে আমি ইনশাল্লাহ বলতে পারবো। সবসময় হওয়ার আগে চিন্তা করবেন যে সালমোনেলা হয় কেন। আপনারা সবসময় সালমোনেলা যে হয়, হওয়ার আগে লক্ষণগুলো দেখবেন এবং কেন হয় এগুলো দেখবেন। আর এখন যদি আপনারা আমার বলেন যে দশ পনেরোটা ওষুধের নাম বলতে, ইনশাল্লাহ আমি নিশ্চয় বলতে পারবো, এতে কোনো লাভ হবে না। হয়ে গেলে আসলে সবকিছু করা যায়, হয়ে গেলে তো সমস্যা, না হয় এই কারণে ব্যবস্থা করবেন। যেমন আজকে ওয়েদার বেশ একটা ভালো না, এই কারণে ঠান্ডার ওষুধ দিয়ে দিলাম, তারপরে এই ওষুধটা দিয়ে দিলাম যাতে এটা না হয়। এইভাবে করেন, এইভাবে করলে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকবে। এই যে মোরগটা দেখছেন খালি চিল্লায়, এই। আর এর সাথে একটা মুরগি আনতে গেছিলাম রবিবার দিন, মুরগিটা পাইনি। এরকম জাতের একটা খুঁজছিলাম ফার্মি মুরগি, পাইনি। একটা দেখছিলাম, ওরা দাম চায় বেশি, ওই কারণে ওরা নিলাম না। আর ওটা ছিল বুড়া মুরগি, আমাদের একটা জোয়ান, কারণ এটাও একটু ইয়াং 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 দরকার। আর যারা এখন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করা নেই, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, যদি জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, যতটুকু জানি ইনশাআল্লাহ জানার চেষ্টা করবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। এবং জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।